আজ না সকাল 7টার সময় ঘুম থেকে উঠেছি। অন্য অন্য সময় 7:30টায় উঠি, তবে তখন দেরি হয়ে যায় রান্নাবান্না করতে। আজকে 7টার সময় উঠে দেখলাম টাইমের অনেক আগেই রান্না হয়ে গেল, আর আমাকে তাড়াহুড়োও করতে হলো না। ভাবছি এবার থেকে একটু তাড়াতাড়ি উঠবো, কষ্ট হলেও আমাকে তাড়াহুড়ো করতে হবে না, আমার রান্নাটাও ঠিকঠাক টাইমে হয়ে যাবে আর আমার ভিডিওগুলোও ঠিকঠাক মতনই হবে। শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আজকে দিনটি হলো মঙ্গলবার, এখন ওই সকাল 7টাই বাজে, 7টা 5 এরকম হবে, 5:10 এরকমই হবে, ঠিকঠাক মনে নেই আমার। কেন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে হাত পা ধুয়ে বাসি জামা কাপড়টা পাল্টে চলে এসেছি রান্নাঘরে, যেটা আমার প্রত্যেক দিনের কাজ, যে ঘুম থেকে উঠে আগে আমাকে রান্না করতে হবে। ঘর পড়ে রইলো এরকম বাসি, রান্না বান্না করে যদি রান্নার ফাঁকে সময় পাই তাহলে গিয়ে ঘরটা গুছিয়ে নিই, আর না হলে একদম সেই পড়ানোর পরে ঘর গোছানোর সময় পাই। আগেই না চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম, কেননা ভাতটা হতে সময় লাগে। আর এদিকে আমি সবজি কাটাকাটি করবো, কাল রাতে কিচ্ছু করে রাখিনি। আমি মাঝে মধ্যে রাত্রিবেলা সবজি কেটে রাখি, তবে কালকে না কেটে রাখা হয়নি, তার জন্য আজকেই কাটবো। তো ভাতটা আগে বসিয়ে দিই, দিয়ে ফ্রিজ থেকে বেশ বড় বড় দেখে যে পটল, কালকে পটল এনেছিল না, বড় বড় দেখে পটলগুলো বের করেছি। পটল পোস্ত বানাবো, 5টা বের করেছি, শানুকে 3টে দিয়ে দেবো আর আমার জন্য 2টো রাখবো। আমার অনেক পছন্দ পটল, তবে একেবারে পুরো পটল তো খেয়ে নিলে হবে না, তো ওই আর কিছুটা পটল তুললেও যাচ্ছে, আর কিছুটা পটল রেখে দিয়েছি পরে বানাবো বলে, আবার একদিন ছাড়া একদিন বানানো যাবে। এখানে দেখো পটল কেটে সব রেডি করে রেখে দিয়েছি, আর এইদিকে ভাত বসানো হয়ে গেছে। আর এই যে কড়াই তেল দিয়ে পটলগুলো একেবারে ভাজবো। ওইদিকে তো দুটো গ্যাসে পটল পোস্ত আর ভাত হচ্ছে, আর এদিকে আমি ঢ্যাঁড়স কাটতে বসেছি। ঢ্যাঁড়সগুলো ভালোভাবে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এবারে কাটছি, ঢ্যাঁড়স আলুর তরকারি বানাবো। আর কী হয়েছে জানো তো, একবার তখন সবে প্রথম রান্না করছি, বিয়ের আগে অনেকটাই ছোটো ছিলাম তখন, কী করেছিলাম, ঘরে কেউ ছিল না, বাবা মা বোন কেউ ছিল না, বোন হসপিটালে ভর্তি ছিল আর মা ওখানে ছিল আর বাবা গেছিলো কাজে। আমি ভাবলাম যে রান্না করে রাখি একটু, তাহলে মায়ের এসে সুবিধা হবে। তখন অনেকই ছোটো আর রান্না বান্না আমি করতেই পারি না, আমি তো বিয়ের আগে কোনো রান্নাই করতে পারতাম না, তো রান্না করতে পারি না আমি। তো তখন কী করেছিলাম, ঢ্যাঁড়সগুলো সব কেটে কেটে জলে দিয়ে দিয়েছিলাম। ঢ্যাঁড়সগুলো যে জল মানে ধুয়ে নিয়ে তারপরে কাটতে হবে, কিছু কিছু সবজি যে ধুয়ে নিয়ে কাটতে হয়, আমার না তখন মাথায় হুঁশ ছিল না। আমি সব ঢ্যাঁড়সগুলো কেটে কেটে জলে দিয়ে দিয়েছিলাম আর তারপরে পুরো লাল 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 করে গেছিলো। আর ওইগুলোকেই না আমি ভাজার জন্য বসিয়েছিলাম। সে লাস্টেরও ঢ্যাঁড়স ভাজা আমি করতেই পারিনি, আমি তখন ঢ্যাঁড়সের তরকারি করে ফেলেছিলাম। এখানে দেখো ঢ্যাঁড়সের তরকারিটা বসিয়ে দিচ্ছি আমি। আর ঢ্যাঁড়সের তরকারি না, ঢ্যাঁড়সগুলো ভাঙবো না, ভাঙলে একটু লাল লাল করে আমার যেন খেতে ভালো লাগে না। ঢ্যাঁড়সগুলো এরকম গোটা গোটাই রাখবো আর আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দেবো, তাহলে করে কী হবে, একটু মাখা মাখা হবে তরকারিটা। 8:15 বাজে তখন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আবার লোন দিতে যাওয়ার জন্য বোনও ছিল। যখন সময় হয় না তখন কোনো দিক থেকেই হয় না, আর কেউ থাকে না। আর যখন আজকে এমন সময় ছিল, আজকে বোনও ছিল লোন দিতে যাওয়ার জন্য। তো এখানে দেখো আমার রান্না হয়ে গেছে, ভাত আর পটলের তরকারি, আর এখানে হচ্ছে ঢ্যাঁড়সের তরকারি। তো সবটা বেড়ে নিয়ে শানু কাজে চলে গেল, মানে আমি বেড়ে দিলাম, ও কাজে চলে গেল। আর আমি বসেছিলাম পড়াতে। আমার তো সেটা প্রত্যেক দিনেরই কাজ পড়ানোটা, সোম থেকে শুক্র পর্যন্ত আমার ওটা একদম রান্নার পরে ওই কাজটা একদম ফিক্সড পুরো। তো এখানে দেখো তারপরে আমি ঘর দুয়ারগুলো গুছিয়ে নিচ্ছি, বিছানা টিছানাগুলো গুছিয়ে একবার ঘরটা মুছে নেবো। আর কিছুটা মাল করা আছে, আর বাকিটা মানে কিছুটা মাল করতে হবে জানো তো, মেশিনের মাল, তো ওইগুলোই বসবো। এখন এত গরম পড়ছে, এত গরম পড়ছে, আমার না আর ভালো লাগছে না মেশিনে বসতে, কেননা পাখাটা তো থাকছে না, পাখাটা ম্যাক্স নিয়ে নিচ্ছে। আর আমি কি করছি, এদিকে গরমে বসছি। যদি পাখা থাকতো তাহলে তাও ভালো লাগতো কাজ বাজ করতে, কিন্তু পাখাটা তো ম্যাক্সকে চালিয়ে দিতেই হবে। ওরও তো গরম হচ্ছে, ওরও গরমে কষ্ট হচ্ছে, ও সারাক্ষণ রান্নাঘরে ঢুকে পড়ছে আর ওই পাখা ওর কাছে চলছে সবসময়। তার জন্য আমার একদম ভালো লাগছে না মেশিনে কাজ করতে। আর এখন তো আবার অভ্যাস হয়ে গেছে যে দুপুরবেলা না ঘুমালেই হবে না, মানে দুপুরবেলা আমাকে ঘুমাতেই হচ্ছে, ঘুমিয়ে পড়ছি আর কি। তো তাতে করে আরোই মালটা হচ্ছে না। এখানে দেখো মালগুলো হয়ে গেছে, তো আমি ওইগুলোই এখন এই কেটে কুটে নিয়ে তারপর একেবারে স্নান করে নেবো। এমনিতে তো ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, আর এখন ওই 12:30টার মতন বাজে জানো তো। এরকম কতবার আমার মাল কাটতে গিয়ে হাতে কাঁচি লেগে গিয়ে হাত কেটে গেছে কতবার। যখন কাঁচিগুলো নতুন থাকে না, ধার হয়, তখন কেটে গেছে অনেকবার। কিন্তু তা বলে কি আমি মেশিনে কাজ করা ছেড়ে দিয়েছি? না তো, যে কোনো কাজ করতে গেলে ব্যথা লাগবেই, তবে সেই কাজ থেকে ভয়ে পিছিয়ে আসলে হবে না। সেরকমই আমি মনে করি এখন আমার ভিডিও করতে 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 আমি ক্লান্ত হয়ে গেছি জানো। আমার হচ্ছেই না কিছুতে, কত 2 বছর হয়ে গেল পুরো, ভিউ তো সেরকমই আছে, না উঠছে না কিছু হচ্ছে। তো তাও আমি ভিডিও করে যাচ্ছি নিজের মতন করে, জানি না কবে কি হবে, তবে আশা রাখছি মনে একটা যে হয়তো একদিন ঠিক হবে। তো এখানে দেখো স্নান টান হয়ে গেছে, আর আমার গাছে অনেক ফুল ফুটেছিল, 5 দিন পর পুজো দিচ্ছি। তো ভাবলাম যে ফুলগুলোকে তুলে নিই, ফুলগুলোকে তুলে আজকে ঠাকুরকে দিয়ে দিই, সেই তো গাছে হয়েই গেছে। আর একদিনকে না আমি আমাদের পাশের বাড়ি যে গাছ ছিল এরকম নয়নতারা গাছ, তো সেই গাছ দেখে আমি খালি ভাবতাম যে আমার গাছে কেন এরকম বেশি বেশি ফুল হয় না, দুটো তিনটে চারটে করে ফুল হয়। তো আজকে দেখো কত কত করে ফুল হচ্ছে গাছে। এরকম তুলে নিলে আবার একদিন দুদিন পর আবার এরকম গাছ কিন্তু পুরো ভর্তি হয়ে যাচ্ছে ফুলে। তো এখানে দেখো আমার পুজো দেওয়াও হয়ে গেছে, আর গোপালকে আজকে না ওপরে তুলে দিয়েছি। নিচে যখন রেখেছিলাম ম্যাক্স প্রচণ্ড পরিমাণে উৎপাত করছে। ও গোপালকে যখনই আমি খাবার দিচ্ছি তখনই ও তুলে তুলে খেয়ে নিচ্ছে, আইসক্রিম হোক বা বিস্কুট হোক যাই হোক ও তুলে তুলে খেয়ে নিচ্ছিলো। তার জন্য ভাবলাম যে না, ওকে আমি একেবারে ওপরেই তুলে রাখি, আর ওই হাঁটু দিয়ে বসে ওরকম পুজো দেবো, একদম তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতে নেই, তো ওরকমভাবেই দেবো। আর তারপরে দেখো স্নান টান করে একেবারে সিঁদুরটা পরে নিলাম। হ্যাঁ, দুপুরবেলা তো অ্যাজ ইউজুয়াল যেমন ঘুমাই ঘুমিয়েই পড়েছিলাম, তখন উঠলাম 6:30 বাজে ঘুম থেকে। প্রত্যেক দিনই এরকম সময় হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে। তো আমার না ঘুম থেকে উঠলেই এতটা পরিমাণে ক্রেভিং হয় যে কিছু না কিছু খেতে ইচ্ছে করে। সকালে কিন্তু এটা হয় না, কিন্তু এই বিকালবেলার দিকটা এমন হয়ে গেছে আমার, জানি না কেন, যে কিছু না কিছু আমার খেতে ইচ্ছা করেই। আমি পাগলের মতো এটা ওটা খুঁজি কী খাবো। তবে আমি তো হচ্ছে চানাচুর বিস্কুট সবই থাকে, সেইগুলো খেতে ভালো লাগে না, আর সেইগুলো আমি বেশি খাইও না। এখন চানাচুর যদি অল্প করে একটু খাই না, সেই গ্যাস হয়ে যাবে, পেট ফেট কীরকম হবে, বমি হবে, তার জন্য এখন আর সেরকম খাই না। আর মেরি বিস্কুট আমার একদমই খেতে ভালো লাগে না। তো এটা ওটা খুঁজি কোথায় কী আছে। আর ওই না জলজিরা এনে রাখি, ওই জলজিরাই খাই যখন ইচ্ছা করে তখন। আর এখানে দেখো তখন হচ্ছে চা নিয়ে বসেছিলাম একটুখানি, চা আর বিস্কুট। এবার আমি বিস্কুট খাচ্ছি, ম্যাক্সকে তো দিতেই হবে বিস্কুট, তো ওকেও একটু বিস্কুট খাওয়ালাম, আর আমিও নিজেও একটু চা দিয়ে বিস্কুটটা খেলাম। আর রাতের রান্নার জন্য তারপরে এসে গেছি। আজকে তো শানুর আসতে অনেক দেরি হবে, আজকেও নাইট আছে, প্রায় 12:30 1টা বাজবে। তো আমি ভাবলাম যে তরকারিটা করে রেখে দিই, আর রুটিটা রাত্রের বেলায় করবো। তো এখানে দেখো সব কেটে কুটে নিয়েছি, কুমড়ো আলুর তরকারি করবো বলে কুমড়ো আলু লঙ্কা কেটে নিয়েছি। আর এখানে তো হচ্ছে ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ছোলা ভেজানো ছিল, তো সেটাও একেবারে ধুয়ে রেখে মানে নিয়ে নিয়েছি। আর কৌটোর মধ্যে না নুন শেষ হয়ে গেছিলো, ভাবলাম একবার নুনটা ঢেলেই নিই, অল্প একটু নুন ছিল সেটা দিয়ে আমার কুমড়োর তরকারিটা হয়ে যেত। তবে আবার যখন রাতেরবেলা আটা মাখতাম বা কালকে সকালবেলা, তখন আবার নুন কম পড়তো আর অসুবিধা হয়ে যেত তাড়াহুড়োর মধ্যে। আমি ভাবলাম এখন যখন সময় আছে নুনটা একেবারে ঢেলে নিই। আর এই চামচটা দিয়ে না একবার আমি লঙ্কা গুঁড়ো তুলেছিলাম, তারপর থেকে চামচটা ওরকম লালই হয়ে গেছে। কুমড়ো আলুর তরকারিটা দেখি কতটা লোভনীয় লাগছে না, খেতে ইচ্ছা করছে। শানু বলেছিল মাখা মাখা করতে, আমিও সেরকম মাখা মাখাই করেছি। তবে এতটা সুন্দর লাগছে দেখতে, আমি আর খেতেও সুন্দর হয়েছিল সত্যি করে। বেশ ছোলাগুলো মুখে পড়ছিল আর পুরো তরকারিটা মাখা মাখা ছিল, আর ছিল হালকা একটু ঝাল ঝাল, ওই কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর দিয়েছিলাম একটু গুঁড়ো লঙ্কা, তার জন্য হালকা ঝাল ঝাল করে হয়ে গেছিলো। আমি তরকারিটা কড়া থেকে তুলে বাটির মধ্যে রেখে দিলাম, একেবারে সমস্ত বাসন কোসনগুলো মেজে নেব।
আজকে এত পরিমাণে ঘুম পাচ্ছে যে কি বলবো। দুপুরবেলা তো বেশিক্ষণ ঘুমাতে পারিনি। দুপুরবেলা ওই আমার একটা বোয়ার মাইক ছিল না, যেটা ওইটা নিয়ে খুটুর খুটুর করতে করতে 5:30 মানে 5টা বেজে গেছে। এবার ওইটা আমার প্রথম প্রথম সাপোর্ট নিত ফোনে, তারপরে এখন আর সাপোর্ট নেয় না, আর চলেও না। আর আমি কিনেছিলাম 800-900 টাকা দিয়ে, তো গায়ে লাগে। তো আজকে ভাবছিলাম একবার দেখি, তো অনেক চেষ্টা করলাম, কিচ্ছু হলো না, জানো তো। তো ওই নিয়ে আমি দেখতে দেখতে তো মানে ভিডিও এডিট করবো বলে দেখতে দেখতে অনেক সময় চলে গেছে। তখন 5টা বাজে। আমি নর্মাল যেমনভাবে ভয়েস ওভার দিই সেরকমভাবে ভয়েস ওভার দিয়ে ভিডিও এডিট করলাম, করে তারপরে হচ্ছে 5:30টার দিক করে একটু ঘুমালাম। আর আমার আবার এখন এমন হয়েছে যে দুপুরবেলা ঘুমাতেই হয়, তো 5:30টার দিক করে একটু ঘুমালাম।
আর 6:30টায় আবার উঠলাম, উঠে সন্ধে ফন্ধে দিলাম। তো এখন এত পরিমাণে ঘুম পাচ্ছে যে কি বলবো, এখন 9:45টার মতন বাজে, আর শানু আস্তে আস্তে সেই 12:30 12:45 বাজবে। তরকারি তো বানিয়ে নিয়েছি, শানু আসলে তখন রুটি করব। আর ম্যাক্স তো শুয়ে পড়েছে। শানু আসার কিছুক্ষণ আগে ওই 12টা 15-র দিকে যাব, আটা মেখে 5টার মতন রুটি করব। তো এই হচ্ছে ব্যাপার। তো ভাবছি চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করে, আর ভালো লাগছে না, ঘুমিয়ে যদি পড়ি আর ভিডিও এন্ড করা হবে না, তাই জন্য ভাবলাম চলো ভিডিওটা আজকে এন্ড করে দিই। কাল দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ম্যাক্সের তো খাওয়া হয়ে গেছে, ও তার জন্য এরকম বসে আছে। আর এই যে পাখা তো বন্ধ, ভিডিও করার সময় পাখা বন্ধই থাকে, না হলে তো ঘ্যার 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 করে আওয়াজ হবে, তো প্রচণ্ড হাঁপাচ্ছে। তাহলে চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ব্লগের অপেক্ষায় থেকো। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।